তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এই যে পিঠে বানাচ্ছি, এটা হচ্ছে চুষি পিঠে, আমরা চুষি পিঠে বলি। এই পিঠেটা আমার ভীষণ ফেভারিট পিঠে। দেখো আমাদের পিঠে বানানো হয়েও গেছে, কি দারুণ না লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে।
পাতি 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 বিকাল থেকে খেলা করছে।
তো এই পিঠেগুলো সব আমি নিজেই বানালাম, মানে সলতেগুলো একজনা করে দিয়েছে আর আমি নিজে কেটেছি।
বিটকেসের বিটকেসের মধ্যে বললাম না, ওই যে নাকি বিটকেসের মধ্যে কাইলে যে বের করলাম খাসুর কাটু
তারপরে পিঠেটা আবার জাল হতে শুরু হয়েছে। এটা আমার শাশুড়ি মা পিঠে সব কেটে সব কিছু রেডি করে দিয়েছে। আমার শাশুড়ি মা রান্না করছে পিঠেটা, দুধ জাল দিচ্ছে।
ও যদি এই ওইটুকু হাতে করে নিছে রাইসালাম সেদিন।
দুধটা একটু ভালো করে জাল হলে তারপরে পিঠেগুলো ছেড়ে দেওয়া হবে। তো এই যে পিঠে আমাদের বানানো শেষ হয়ে গেছে, পুরো কমপ্লিট একদম। তারপরে আবার একটু আলু চালের রুটি বানানো হচ্ছে, আলু চালের ময়দা রুটি। তো এই যে সবার কাছে দেওয়ার জন্য তোলা হচ্ছে বাটিতে বাটিতে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের পিঠে বানানো শেষ। এবার আমি একটু খেয়ে দেখবো কিরকম হয়েছে।
और तकदीर लिखने वाली की
হুম, দারুণ টেস্টি,
बदला भारतवर्ष का इतिहास। प्रचंड अशोक छह फरवरी से रात दस बजे कलर्स और जियो सिनेमा।
ভালো হচ্ছে।